নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম minivlog ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমি রায়গঞ্জে কুলিক ফরেস্টে রয়েছি। তো এই ফরেস্টের বিভিন্ন ধরনের মাছের নাম এবং মাছ তোমাদের ছবি দেখাবো। তো এই মুহূর্তে আপনারা যে সমস্ত ছাত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জিওগ্রাফি ডিপার্টমেন্টের সার্ভে করতে এসেছে সেই সময়, ঠিক আছে। তো আজকে পার্ট ওয়ানে দেখাবো বিভিন্ন ধরনের মাছের নাম এবং ছবিগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে। ছবি না, অ্যাকচুয়ালি এগুলো জীবিত মাছ। চলো দেখে নেওয়া যাক এক নজরে।
ভেদা মাছ, ভেদা মাছ কোথায়? ভেদা মাছ মরে গেছে তো। হ্যাঁ, জ্যান্ত আছে, নড়ছে না যে? তাহলে কেমন বুঝতেই পারছি না তো, দৌড়ালে ভালো করে বুঝতে পারবো। এই দেখো ভেদা মাছ লুকিয়ে থাকে, এইভাবে মরার মতো শুয়ে আছে, এই দেখো। হ্যাঁ, মনে হচ্ছে মরে আছে, কিন্তু ওর চলনটাই এরকম। তারপরে শিঙ্গি মাছ, শিঙ্গি, বড় শিঙ্গি, ছোট শিঙ্গি, সব ধরনের শিঙ্গি, শিঙ্গি শিঙ্গি। তারপর ট্যাংরা, ট্যাংরা কোথায়? ট্যাংরা লুকিয়ে রয়েছেন, এই যে কোনায় ট্যাংরা। তারপরে আইহোর মাছ, এই দেখো আইহোর মাছ। এই এদিকে একটু একটু পোজ দে, সেলফি নিচ্ছি তোর। আয় মাছ চলে গেল। তারপরে হচ্ছে সরপুঁটি, সরপুঁটি আর পুঁটি। পুঁটিটা একটু ছোটো সাইজের হয় আর, কিন্তু সরপুঁটি একটু বড়। হ্যাঁ, ও মাছ জলে খেলা করে। তো আরেকটা কথা বলে রাখি যে এই যে তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার, এখানে কিন্তু ওই যে পাখনার যে কাজ সেটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, তাই না? কোন পাখনার কি কাজ রয়েছে, পিছনের পাখনার কি কাজ রয়েছে, উপরের পাখনার, নিচের পাখনার, সব ধরনের পাখনার কাজ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি পরিষ্কারভাবে। তোমরা আপনারা লক্ষ্য করুন, নিচে পিছনে যে পাখনা রয়েছে পুচ্ছ, সেটা মাছকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, তাই না? আর সামনের যেটা উপরে যেটা রয়েছে ওটা অনেকটা হালের কাজ করে। তারপরে দেখেছি বাগার মাছ। এই বাবা, বাগার মাছ একবারে মনে হচ্ছে দেওয়ালে ওকে ঝুলিয়ে রেখেছে, এরকম লাগছে না? কেমন অবস্থায় রয়েছে দেখুন না বাগার মাছ। এই যে বাগার, তাকা ইধার। Tank number 19, tank number 18, কুচিয়া মাছ, কুচিয়া। এই দেখো কুচিয়া, কুচিয়া কোথায় থাকে? কাদা মাটিতে, জলে, গর্তে। এখানে তো বালিতে আছে এরা, জীবিত অবস্থায় আবার আছে। হ্যাঁ হ্যাঁ, কুচিয়া। নেক্সট পাঙ্গাস মাছ। ওরে, আমরা যেটা খাই পাঙ্গাস, খুব স্বাদ, সুস্বাদু মাছ পাঙ্গাস। খুব কিন্তু খুব তেল হয়, খুব চর্বি আছে পাঙ্গাস মাছের। এই দেখুন ছোটো পাঙ্গাস, একটা নড়ে চড়ে দেখাও দেখি। আচ্ছা নড়বে না। তারপরে ওই যে ফলি মাছ, ফলি মাছ, ফলি মাছ কিন্তু বড়শি দিয়ে মেরেছি, চ্যাপটা ধরনের মাছ। হ্যাঁ, এইখানকার ফলির একটু গঠনটা আলাদা, কালচে কালো টাইপের ফলি এরা।
তারপরে আমরা দেখে নেব কাতলা মাছ। What is the katla here? লুকিয়ে রয়েছে কাতলা মাছ, কাতলা মাছ। তারপরে দেখে নিব কালবাউস, খলসে মাছ, এই যে ভিতরে আছে। গুলশা ট্যাংরা মাছ। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তারপর আমেরিকান রুই মাছ। এই রুই মাছ দাঁড়া, পালাচ্ছিস কোথায়? আচ্ছা, ট্যাঙ্ক নাম্বার 10। আচ্ছা, প্রত্যেকটার নাম্বার দেওয়া আছে, 10 9, ট্যাঙ্ক 9। এটা পুঁটি মাছ। আরে ইয়ার, পুঁটি মাছ আমরা কত মারি বড়শি দিয়ে। ট্যাংরা মাছ রয়েছে, গ্রাস কাপ রয়েছে, এই যে একটা গ্লাস কাপ। তারপর রুই মাছ, রুই মাছ কোথায়? এই যে লুকিয়ে আছে। তারপরে দেখে নেবো রুই মাছ, এটা রুই মাছ, এটা ছোটো রুই মাছ। সিলভার কাপ, সিলভার কাপ। ল্যাটা মাছ, বাটা মাছ, ল্যাটা বাটা। তারপরে দেখে নেবো আবার রুই মাছ, কালবাউস মাছ। ওয়াও, এদিকে এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে। তারপরে আছে ট্যাপা মাছ। ওহ, নাম যেমন চেহারাটাও তেমন, ট্যাপা। আর এটা কি টেপি? হ্যাঁ, সঙ্গে রয়েছে। তারপরে রয়েছে মাগুর মাছ। আচ্ছা, মাগুর, মাগুর তিনটে চারটে পাঁচটা, পাঁচটা রয়েছে। তারপরে যে সিলভার কাপ। ওহো, সিলভারের গঠনটা তো দেখো। তারপরে কই মাছ, কই মাছ এখানে এই যে।